হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আজকে তো ভালো আছি। একটা রোদ ঝলমলে একটা পরিবেশ, দেখো বাইরে খুব রোদ। তো কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। তো আজকের দিনটা শুরু করা যাক। তো আমার তো সকালেই পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় 8টা বাজেও নি এখনও। দেখো আমার 7:30, 7টা 7:30 মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। এখন তো রান্না করছি, কী বলতো উপরে চলে আসি তো ওই জন্য পুজোটা দেখাতে পারি না। তো এই দেখো ভাত হয়ে গেছে, ওই দেখো ভাত হয়ে গেছে রোজকার মতো। এদিকে করছি ম্যাগি, এটা টিফিন নেবে আর আমি টিফিন খাবো। আর দেখো হচ্ছে তরকারি, ম্যাগি তরকারি দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। এখনও চা খাইনি, এই টিফিন টিফিন রেডি করলাম, এখন আমি খাবো চা। তো এই ম্যাগিটা নামিয়ে চা বসাবো, বাটি রেডি করে রেখেছি। তো চা খাবো, আবার ছেলেকে তুলবো, ছেলে দুধ খাওয়াবো, আমি চা খাবো। তো এই অবধি আপডেট। তো চলো দেখতে থাকো ভিডিওটা সারাদিন আজকে। চা বসিয়ে দিয়েছি, ম্যাগি হয়ে গেছে নামিয়ে দিয়েছি, আর এই তরকারিটাও হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারি হয়ে গেছে। আর ম্যাগিটাকেই দেখো নামিয়েছি। এই টিফিন নেবে, আর এটা আমার, এটা আমি খাবো, আর এটা টিফিন নেবে। চাও ফুটছে, তরকারি নামাবো, গ্যাসটা বন্ধ করে দিই। তারপরে তো দেখো চা হয়ে গেছে, এই যে ডিম সেদ্ধ বসালাম। আর আমি চা দিয়ে খাবো একটা রুটি, কারণ কালকে রুটি করেছিলাম, বলেছিলাম বাসি রুটি থাকবে। দেখো চা দিয়ে এই রুটিটা খাবো। আর কালকে বাজার থেকে কী এনেছে সেটা তোমাদের দেখাই, বলেছিলাম না শাক সবজি আনবে। দেখো নিয়ে এসছে পালং শাক, দেখো বিট, শিম, বকফুল, বরবটি, এগুলো খরগোশের খাবার। তারপর দেখো পেঁয়াজ কলি আর দুধ বিস্কুট, এটা আমি খাই রোজ একটা করে। তো এটা আনলে, এটা ধরে আনলে একটু কম হয়, তার জন্য নিয়ে এসছে দেখো বাজারে। আর এটা আমার গাছের কুমড়ো হয়েছে, এই দেখো এটা আমার গাছে হয়েছে, আজকে ছিঁড়েছি। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল বসাবো, মশলা কষাবো, আলু ভাজছি, আর হচ্ছে বকফুল করবো। দেখো একটা ভেজেছি, দেখো একটা ভাজা হচ্ছে। তো এই হচ্ছে বকফুল ভাজা, মাছের ঝোল বসাবো। এটা টিফিন গোছানো হয়ে গেছে। আর ম্যাগি করেছি, ম্যাগি ডিম সেদ্ধ, এটা আমার তো দেখিয়েছি, ঝোল নামিয়ে দিয়েছি, ভাত বাড়বো। দাদা গেছে, মানে ওর বাবা গেছে বাথরুমে। তো চলো।
তো বরমশাই চলে গেল অফিসে, এখন আমি ছেলেকে খাওয়াবো, খেয়ে আমি খাবো। আমি তো ম্যাগি খাবো, রেখে দিয়েছি, দেখেইছো ম্যাগি খাবো। আর এই দেখো করছি পালং শাক রান্না। দেখো বড়ি ভেজে রেখেছি, আর এই যে আলু ভাজছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ভাজছি। আর হচ্ছে দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে আলু দিয়ে পালং শাকটা ধুয়ে রেখেছি। দেখো পালং শাকটা ধুয়ে রেখেছি, দিয়ে দেবো এবার। তার ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ খাবো। আর তো টিফিন নিয়েই চলে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। তো পালং শাকটা বসিয়েই যাব পাপানকে খাওয়াতে। তো চলো করি রান্না। চুপ কর। ঠিক আছে, চলো রান্না করে নিই, তারপর দেখতে থাকো ভিডিওটা পরপর কী করছি। দেখো আমি তো খেতে বসে পড়েছি, আমার পালং শাক রান্না হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। এই দেখো পালং শাক, এই দেখো পালং শাক রান্না হয়ে গেছে। আজ এত মেনু জানোই তোমরা। আর যে বকফুলে ওগুলো দুপুরে খাবো, আর মাছের ঝোল। আর এখন আমি খেতে বসে পড়েছি ম্যাগি, এই যে ম্যাগি, আর সঙ্গে একটা ডিম সেদ্ধ আর একটা দুটো গাজর খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, ঠিক আছে। চলে এসেছি চান করে, এখন বাজে 1টা। ছেলেকে চান দেওয়ানো হয়ে গেছে, সব কমপ্লিট। তো এখন যাবো ছাদে জামাটা মেলতে, তো মেলে আসি। এখন তো বাজে 1টা, পাপান খাবেও না, চান ফান দিয়ে দিয়েছি। তো পুজো তো সকলেই দিয়ে দিয়েছিলাম। এই দেখো আমার ঠাকুর, আজ অনেক ফুল ফুটেছে, ঠিক আছে। আর এই যে বাসনগুলো, এই বাসনগুলো আজকে ধোবো, এখন ধুয়ে রাখি, কারণ কালকে বৃহস্পতিবার পারবো না, মানে অনেক কাজ হয়ে যাবে। তো বাসনগুলো এখন ধুয়ে রাখলে কালকে অনেক সুবিধা হবে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। বাসন টাসন মেজে এসেছি, এসে বাবানকে খাইয়ে দিয়েছি, দিয়ে দেখো ভাত সাজিয়ে নিয়েছি। তো খাবো এখন। কী কী জানোই কী কী হয়েছে, এই যে পালং শাক, এই যে বকফুল ভাজা, আর এটা কাসুন্দি, আর এর মাছ। তো আজকের মেনু এটা। তো চলো চলো খেয়ে নিই। সবাইকে দেখো আজকে আর কোথাও বেরোয়নি, সে বাসন টাসন ওখানে খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছা করেনি বেরোতে, তাই ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো সন্ধ্যা দিয়ে নিলাম এইমাত্র, এই দেখো এই সন্ধ্যা দিলাম, তাই তোমাদের কাছে এলাম। দেখো আজকে ফুলগুলো এত ফুল ফুটেছে না গাছে, আমার খুব ভালো লাগে, আমি বারবার তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, আর ওগুলো নামিয়ে রেখেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, নামিয়ে রেখেছি। তো এগুলো রাত্রিবেলা নামিয়ে দেবো। তো এখন খাবো চা, তো চলো এখন চা খাবো। তো এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চা করবো বলে। আর অনেকটা জল দিয়েছি, দুধ হবে ছেলে, আর গরম জল খাবো একটুখানি, গলা খুসখুস করছে বলে।
রান্না করবে এই রান্না করছে মিঠাই।
ওষুধ খাচ্ছি তাও তা আজকে একটু কম আছে। তো চলো চাটা করে নিই।
আবার হাত
চা কমপ্লিট, চা নামাবো। এই যে বিস্কুট নিয়ে নেবো, বিস্কুট দিয়ে চা খাবো। চা নিয়ে নিয়েছি, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই। দেখো আর বেশি ভিডিও করতে পারিনি, পাপানকে পড়াচ্ছিলাম, তো একটু পড়ছিল, তো লিপস্টিক একটু রিলস করছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। তো রিলস করছিলাম। আর এই নাইটিটা আজকেই পরলাম নতুন, কেমন হয়েছে বলো নাইটিটা। আর এই দেখো তরকারি বসিয়ে দিয়েছি গরম করতে, কারণ সেই তরকারি দুপুরে একবার গরম করেছিলাম খাওয়ার আগে, আর এখন আর একবার গরম করে নিচ্ছি। আর রাতে ডিম খাবো, ডিম দেখি ডিম ভাজবো কি ডিমের কিছু একটা করবো, আর তরকারি করবো, ডিম আর তরকারি করবো। আর আজ রুটি করবো না, কারণ আজ ভাত আছে, অনেক ভাত হয়ে আছে। তো চলো এই হচ্ছে আপডেট। ওর বাবা চলে এসছে, ওর বাবাকে ঠাকুরের ফুল বেলপাতা সব নিয়ে এসছে, কালকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি উঠতে হবে। হ্যাঁ যাই দেখি কি নিয়ে এসছে, চলো দেখছি। একটু মুড়ি খেলাম অল্প একটুখানি, এখন 9:30 বাজে। আর রান্না বসিয়ে দিয়েছি, ওই যে রান্না হচ্ছে, রান্না হচ্ছে। আর ডিম ভাজবো রাতে। আর কি এই গরম শীতের মধ্যে গরম গরম ডাল, ডিম ভাজা, মাছের ঝোল আছে, তো এই দিয়ে হয়ে যাবে। আর বকফুল আছে, আবার একটু ভেজে নেবো। তো চলো দাদা চলে এসেছে, দাদা বাথরুমে ঢুকেছে, তোমাদের দাদা আর কি। তো এই অবধি রেখে দিই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো good night, tata, sweet dream সবাইকে, সবাই ভালো থেকো। ওই যে 20 মিনিট ফাস্ট, হ্যাঁ 9:40 বাজে, 9:40। তো চলো টাটা, বাই, গুড নাইট সবাইকে, ঠিক আছে? আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো।